শুভ বিজয়া, সবে পুজো কেটেছে, পুজো কেমন কাটলো দুজনের?
খুব ভালো, খুব ভালো, খুবই ভালো।
সুন্দর সুন্দর, খুব ভালো কেটেছে, খুব ভালো।
পুজোয় ঘোরাঘুরি হয়েছে, প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া?
না না, আমার বাড়ির পুজো তো আমি বাড়ির মধ্যে।
হ্যাঁ, বাড়ি বাড়ির ঠাকুরই হপিং করেছে। বাড়ির প্যান্ডেল রোজ এবেলা ওবেলা যেত, হপিং করতে চলে আসতো।
প্যান্ডেল না, আমার বাড়িতে দুর্গা দালান।
আরে প্যান্ডেল মানে বাঁশ তো পড়ে একটা তিরপল তো অ্যাটলিস্ট টাঙানো ছিল, থাকবেই, হবেই, থাকতে বাধ্য।
না, ত্রিপল কেন টাঙানো থাকবে ঋত্বিকদা?
কি বলছি, মানে একটা বাঁশ দিয়ে ত্রিপল কোথাও একটা মানে ওটা
না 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 না, কারণ ওটা তো তোমার পুরোটাই তো তোমার দালান তো খোলা নয়, মানে সেটা তো তোমার ইয়ে মানে বাড়ির মতোই তো আরেকটা। হ্যাঁ, এবার তুমি বলতে পারো যে বাঁশ দিয়ে ডেকোরেট করেছে হয়তো, কিন্তু সেটা ত্রিপল টাঙিয়ে নয়।
মানে ওটাই তো, ওটাই মানে ডেকোরেশনটা, তার মানে তো প্যান্ডেল হয়ে গেল ওটাই।
হুম, হ্যাঁ,
সামনে কালী পুজো, প্ল্যান কি কালী পুজো দুজনের?
শুটিং আছে,
তোমার?
কালী পুজোর প্ল্যান, কালী পুজো হবে, দেখবো আমরা যদি সময় পাই শুটিং এর ফাঁকে, তো এটাই।
শুটিং আছে আমাদের, আমাদের কালী পুজোর দিন শুটিং হয়, যেহেতু রাত্রিবেলা পুজো, আহ, পরের দিনটা ছুটি দেয়।
আচ্ছা, সিরিয়ালের কথায় আসি, এতদিন ধরে এই তোমাদের জুটিটা, এর আগেও তোমরা একসাথে কাজ করেছো, দর্শক প্রচন্ড ভালোবাসে, তোমাদের নিজেদের মধ্যে বাস্তবে বন্ডিংটা কিরকম?
খুবই ভালোবাসা আছে আমাদের মধ্যে, খুবই ভালোবাসা আছে।
বাস্তবে বন্ডিং খুবই ভালো।
হ্যাঁ, দুপুরবেলা খাওয়া কোনোদিন আমি নিজের ঘরে খাই না, ঋত্বিকদার ঘরে।
কেমন আবার মানে
আর যদি কোনো একদিন না যাই, এই আসিস নি কারণে খুব বড় হয়ে গেছিস না, মানে এইসব হয়। না আমি ঘরে ঘুমিয়ে পড়েছিলাম, আজ শরীর ভালো লাগছে না, এই রে কি খেয়েছিস, মানে কোনো একদিনও যদি না যাই সেই দিনই।
মানে অনেকে মিলে খাই আর কি লাঞ্চটা, অনেকে মিলে সবাই মিলেই প্রায় করি বলা যায়।
আর ওটা ঋত্বিক দাদের ঘরে হয়।
হ্যাঁ,
আর আনন্দিতে মানে দর্শক কি চমক দেখতে চলেছে সামনে?
ও ফাঁসবে আবার, ওটাই চমক। ও ফাঁসবে এবং ওকে যে ঠিক কে কে কি কিভাবে ফাঁসাবে এবং আরো কারা কারা যে ফাঁসবে এবং সেখান থেকে যে কি কি হবে আরো, সেটাই চমক।
এবং খুব বাজেভাবে ভাসানো হবে এবং খুব ইন্টারেস্টিং ভাষা।
হুম হুম হুম।
আচ্ছা, শুটিং চলছে, বেশিক্ষণ আটকাবো না। আনন্দিত দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলে দাও।
এই তো আপনারা যারা আমাদের পাশে আছেন এভাবেই পাশে থাকুন, দেখতে থাকুন আনন্দী। আপনাদের জন্যই দেখুন আমরা এক বছর পার করে গেছি, এক বছর ক্রস, এখন আমরা রানিং।
যা আমাদের কনগ্রাচুলেশনস টু আস।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ,
আর দেখুন আনন্দী সোম থেকে শুক্র রাত দশটা পনেরো, শুধুমাত্র জি বাংলায়।
Right.
Thank you.